বিসমিল্লাহির রহমানির রহিম। খামারি ভাইদের জন্য আবারও সুখবর, কমে গেল আবারও প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো সময় বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকের দাম শুনলে আপনারা চমকে যাবেন, কারণ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু গত কয়েকদিনের তুলনায় ব্যাপক হারে কমছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম। আজ তেরোই নভেম্বর রোজ বৃহস্পতিবার। আজকে সোনালী ক্লাসিক হাইব্রিড সব প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। বাচ্চা রেট জানিয়ে দেওয়ার আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। যারা ভালো মানের এ গ্রেডের সবচেয়ে কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ইনশাআল্লাহ। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সে ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি প্রদান করে থাকি। এবং আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন। তো এখন যারা বাচ্চাগুলো নিতে চাচ্ছেন এখনই ডিসপ্লে দেওয়া নম্বরে কল করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছাব্বিশ টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতাশ টাকা। এছাড়া আমাদের কাছে হাইব্রিড মুরগির বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে বত্রিশ টাকা। সেই সাথে সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছত্রিশ টাকা। যারা সোনালী শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের কাছে নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে পারবেন। স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা নব্বই পার্সেন্ট মোরগ সোনালী সেক্টরের মধ্যে যে নব্বই পার্সেন্ট মোরগগুলো রয়েছে নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিলে আমাদের থেকে সাত টাকা আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া ডিমের রানী মিশরীয় ফার্মে আমাদের কাছে পাবেন প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা, যেটা ডিম উৎপাদন করতে সক্ষম একটি প্রজাতি। ডিম উৎপাদন করার জন্য যারা নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। এবং মিশরীয় ফার্মে যারা ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি বাচ্চাগুলো সংগ্রহ করে আমাদের থেকে নিয়ে স্বাবলম্বী হতে চাচ্ছেন, আমাদের কাছে মিশরীয় ফার্মে ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট তিরিশ দিন বয়সের যে বাচ্চাগুলো রয়েছে প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন। আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। বাচ্চা রেট পড়বে একশত তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, যেগুলো এক মাস বয়সী। আবার বলছি, টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট তিরিশ দিন বয়সের যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা বাচ্চা রেট পড়বে একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। তাই যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, সরাসরি আমাদের থেকে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো নিয়ে লালন পালন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আজকে কালার বার্ড মুরগি আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগি রয়েছে, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছয়চল্লিশ টাকা। এবং কালার বার্ড আমাদের কাছে রেড কুইন কালার বার্ড রয়েছে। আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা। এই ছিল সোনালী সেক্টরের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির বর্তমান বাচ্চা রেট স্বাভাবিক অবস্থানে রয়েছে, কিন্তু কমেও নি বাড়েও নি। আজকে ব্রয়লার প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঞ্চাশ থেকে বান্ন টাকা, কাজী দশ, এবং কাজী লোমান আছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা, নাহার আটচল্লিশ থেকে পঞ্চাশ, প্যারাগন আজকে বাহান্ন থেকে চুয়ান্ন টাকা, চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আপনার পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের কাছে Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরীয় সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে। আমরা সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আপনাদের ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজ দায়িত্বে। আমাদের পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে সিল্কি, কেদারনাথ, টার্কি, ব্রাহ্মা, তিতির সহ কোয়েল পাখি প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। যারা নতুন উদ্যোক্তা রয়েছেন, নতুনভাবে শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের থেকে অল্প করে নিয়ে হলেও আপনাদের প্রথম জার্নি শুরু করতে পারেন। ভবিষ্যতে আপনারা বড় কিছু করতে পারেন এর থেকে। তো সবার জন্য শুভকামনা রইল। আর বেশি বেশি করে অবশ্যই আপনারা চেষ্টা করুন, সফলতা একদিন আসবেই। আর ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো তোলার চেষ্টা করবেন। মনে রাখবেন, ভালো বাচ্চা মানেই কিন্তু ভালো ওজন। দু টাকা এক টাকার জন্য আপনারা কখনোই খারাপ বা কম দামি বাচ্চাগুলো কিনবেন না। আর আমাদের কাছে সবসময় ভালো মানের বাচ্চাগুলো পাবেন। আমাদের কাছে বি গ্রেড বা অঞ্চল বাচ্চা বলে কোনো কিছু নাই। আমরা সবসময় এ গ্রেডের বাচ্চাগুলো কাস্টমারদের দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।